ভাই কি আছে?
কোনছে ভাই?
চান্দা ভাই।
আরো জোরে।
চান্দা ভাই।
খেলা হবে।
চান্দা ভাই, চান্দা ভাই যেখানে
আমরা আছি সেখানে।
চান্দা ভাই, চান্দা ভাই।
চান্দা ভাই, চান্দা ভাই।
চান্দা ভাই আইছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ছোট ভাই। গত 15 বছর এক গ্রুপ তোমাকে কাছে চাঁদাবাজি করছে।
ভাই ভাই, এক গ্রুপ এই 15 বছর অনেক জ্বালাইছে।
আইজ হইতে কোনো অন্যায় আর অবিচার ভাই হইতে দেবে না, ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে এই চান্দা ভাই। তোমাকে কাছে চাঁদা নিতে কত করিয়া ওই গ্রুপ?
120 টাকা চান্দা নিছে।
120। তুমি কোনো টেনশন করবা না, এই ভাই কোনো অন্যায় অবিচার করবে না। তুমি আমাদেরকে 120 টাকা করে দিয়ে দেবা আগের মতো, বেশি দেওয়া লাগবে না। আর আশেপাশে যত দোকান আছে চলো ওইসব জায়গায় ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। চলেন বস, কোনো অন্যায় হবে না ভাই। স্লোগান
চলবে না, চলবে না।
ব্যাপারটা কি হইলে? দল যেটাই ক্ষমতায় হোক, সাধারণ মানুষের কি হাঙ্গা এরকম চান্দা দিয়ে খাওয়া লাগবে দেশে? শান্তি প্রতিষ্ঠিত আর হইলে না দেশটায়।